শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে, আর এই ব্লগটি শেষ করব এক এক জানুয়ারি দু হাজার চব্বিশে। তো আমরা এখন আসছি বাগিচায়, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই বাগিচায় কোনো কিছু লাগানো না, সবই ন্যাচারাল জিনিস। আর এই যে আলু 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 গাছ দেখতে পাচ্ছ, এই যে মিষ্টি আলু গাছ, এই যে এই পাতাগুলোর বড়াও খাওয়া যায়, ঝোলও খাওয়া যায়। তো এইগুলো নেব, এগুলো নিয়ে আমি বড়া বানাবো। চলো
ঘুরে যাবো। জঙ্গলে আছে, ভূতে জঙ্গলে আসে,
চলো তোমরা এখানে দাঁড়াও। হুম, এই দেখো, এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা হবে, তখন খাবা।
ভূতে জঙ্গলে আছে। হ্যাঁ,
ওকে। তো বন্ধুরা, এই যে এখন পিপলি শাক তুলবো।
জঙ্গলে ভূত আছে, জঙ্গলে ভূত আছে,
পিপলি শাক আগে ভরা ছিল, এখন সেরকম নেই, কেননা বাগিচা সাফাই হয়েছে তো অনেক গাছ কেটে কুটে ফেলেছে।
ভূত আছে,
হ্যাঁ,
ভূত আছে,
কোথায় ভূত আছে? আর এই পিপলি শাক নেওয়ার কারণ জানো কি, আমার মেয়েটা খুব ভালো খায় পিপলি শাকের ঝোল, তার জন্য পিপলি শাক ওর জন্য কটা হলেই ব্যাস।
ভূত আছে। আমি ভয় গেছে না। গাছে তলায় ফুট আছে,
বাড়ি যায় স্নান করছি, তারপরে মন্দিরে যাবো।
কোথায় ভূত আছে?
গাছের বলে গাছের তলায় ফুট আছে।
কোনো ভূত নাই, তুমি স্ট্রং না?
হ্যাঁ,
তুমি কি বলো তো,
আমি শালিকার পাল,
এ রীতি, তোর লাফাইতেছিস
তুমি কি
শালিকার পাল
আগে সইয়া, তোর লাফাইতে কইছি আমি।
কে স্ট্রং কে?
ফুটে থুম্বালে তো ফুটে জঙ্গলে নাই, ওই ফুটে আসে, ফুল হুম্বালে যাবো।
হুম, জুম মারে দেবা তুমি। হুম,
হ্যাঁ,
চলো
বাড়ি গেছে আবার।
চলো চলো তো আস্তে আস্তে চলো।
আস্তে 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 যাবো। হ্যাঁ,
এই এই রীতি, এখানে, হ্যাঁ এখানে বসো তোমরা, এখানে একটু বসো, বসো।
কালী কালী কালী, চল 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 চল।
তোমরা বসো, আমি তোমরা দেখো না, আমি একটু শাক তুলি, বদমাশি করবা না, এখানে ওখানে যাবা না।
ঠিক আছে বটে।
এই একটা কচু গাছ আছে, এই কচু এখনই নেব না, যেদিন চিংড়ি মাছ ঘরে থাকবে সেদিন কচু নিতে আসবো, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে একটা রেসিপি বানাবো।
আরে ও
চলছো? আমি কচু কাটতে চাই।
কি এটা? কি
ওটা কি?
কি এটা?
আনারস, পাইনাপেল।
না না, পাইনাপেল।
পাইনাপেল।
হ্যাঁ, আমি দেখছিলাম, সকালবেলা দেখছিলাম আমি।
ঠিক আছে শোনো, হ্যাঁ হ্যাঁ ওকে।
এটা আমাদের ফুল লাগিয়ে দিয়েছে।
আমাদের পিপলি শাক হয়ে গেছে, এখন আসছি এই যে এই মোচাটা নিতে। জানি না হাতে পাবো কি পাবো না, তবুও চেষ্টা করবো এটা কাটার জন্য।
এটা আমি মাসি আমি এটা মাসি, আমিও মাছ খাই, আমি ঘুমাবো, আমি মাছ মামা ফুল করে লিদিকে তুলে গেছে।
তো বন্ধুরা এই যে মোচাটা কেটেছি, আর মোচা কেটে গিয়ে এই দেখো আমার পায়ের অবস্থা দেখো, এই গাড্ডার মধ্যে কাদা, আর এটা দিয়ে একটা ভাজা হবে বা ঘন্ট হবে।
আছে
আর এই দেখো এরা টক পাতা ছিঁড়ছে। চলো এটা ব্যাগের মধ্যে ভরি।
সব পাই যাবে না। মানে
তো টক পাতা মাঝখানে একদিন নিয়ে গেছি, টক পাতা এখনো বেশি নেই, তো টক পাতা নেবো না।
আটটা দাও, এই নে, দাও, এই নে, এই ছোট দা।
চলো অন্যদিন। আসো আসো আসো।
আর এই দেখো বন্ধুরা, এই আচাবাটি দেখে কিছু মনে পড়ছে? আমরা এরকম ছোটবেলা অনেক খেলা করতাম, আর সেই খেলাটা হারিয়ে গিয়েছে এখনের দিনে, কিন্তু এখানে এই খেলাটা আজও বেঁচে আছে। এরা মাঝে মধ্যে এখানে এই পিট্টু খেলে, এই খেলাটার নাম হচ্ছে পিট্টু খেলা। তো এরা আচাবাটি দিয়েই খেলা করে। আর এই যে বন্ধুরা, এই যে পিট্টু সেই বল আজও আমার মনে পড়ে, যখন আমরা খেলা করতাম তখন এই জোরে ছুঁড়ে ছুঁড়ে মারতো পিঠের উপর, ভীষণ লাগতো। মনে পড়লে মনে হয় হ্যাঁ সেই ব্যথাটা এখনও আছে পিঠে।
আমি ভাই
ও গাছে উঠে গেছে।
গাছে ঠিক আছে।
Mimi জুতো পেয়ে গেছে।
তাহলে ফেল
হবে না, চুলো হবে না,
চুলার ডাউট আছে। এই তো পাথর দেখো,
এটা এখন কি করা যায়?
দাদারা কয়েকবার গ্যাসের ব্যবস্থা করতে।
আরেকজন ওদিকে গেছে। কি ও?
কি অবস্থা, এই কি পারা না? হ্যাঁ ও না
আমরা পিকনিক খাবো করে এখানে ওখানে চুলো খুঁজে বেড়াচ্ছি, কিন্তু সারা জায়গা পাথর, তার জন্য পাচ্ছিলাম না। ফাইনালি এই লাস্টে কোনায় গিয়ে এখানে একটু ব্যবস্থা হয়েছে।
আজকের ব্লগ ভিডিও থাকবে, পিকনিকের ব্লগ ভিডিও থাকবে। যেহেতু নিউ ইয়ার, আর আমরা যেহেতু বাঙালি, আমাদের নিউ ইয়ার এটা না, আমাদের নববর্ষ, ওইটাই আমাদের বড় নিউ ইয়ার বাঙালিদের জন্য। আর আমরা শুধু নিউ ইয়ারে পিকনিক খাচ্ছি শুধু আনন্দের জন্য, বাচ্চারাও থাকছে আমাদের সঙ্গে, সবাই একটু হাসি খুশি ভাবে কাজকর্ম করবে, খাওয়া দাওয়া থাকবে বাস। আর এই যে দাদা আসছে, এখন লাইটিং করবে। এই যে দাদা, এখানে আমরা চুলো বানিয়েছি দেখো। আর আমাদের মেনুতে কি কি থাকছে, মাংস তো থাকবে, তারপরে এই ফুলকপি গাজর টাজর দিয়ে একটা নিরামিষ থাকবে, আর ডিম নারকেলের দুধ দিয়ে ঝোল হবে।
মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি
हुआ ये देखो, ये भी वही है, ये तो खराब वाला तो नहीं है।
তোমায় আমায় থেকে যাব।
কি রান্না হচ্ছে বলো?
মাংস
মাংস। বলো আর কিছু।
আর কি, ভান্ডারির অভাবে আমারই শুরু করলাম।
বসিয়ে দিয়েছে তোমাকে, ভান্ডারি নেই, ভান্ডারির অভাবে দাদা ভাই এই যে রান্না করছে মাংস। সোনুর মা কি রান্না করো? আন্ডা, ডিম ভাজা।
ডিম ভাজা।
এই যে আমাদের বড় ভান্ডারি চলে আসছে, চলে এসো চলে এসো তাড়াতাড়ি। চাল কোথায় দিচ্ছি কি বৌদি? বৌদি এক কেজি দিচ্ছি, আনে দে বাবা। বৌদি এখন কি হবে তে?
এটা সবজি পনির।
এই যে সবজি।
আদা রসুন এটা আদা।
কি Mimi কি করো তুমি?
আমি ঘর বানাচ্ছি পাপড় দিয়ে, পাপড় দিয়েও ঘর বানাচ্ছি।
কাপড় দিয়ে ঘর বানাচ্ছ?
এই দেখো।
বাহ, কত সুন্দর হয়েছে।
ওর না ওর না।
হ্যাঁ,
আর এদিক দেখো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিমের ঝোল নারকেলের দুধ দিয়ে, আর এই পাশে এই যে টিফিনের উপরে এটা বাচ্চাদের জন্য মাংস রান্না করা হয়েছে ঝাল ছাড়া। আর এই যে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ বানিয়েছি, আর আর একটা ছিল মাংসুর মাংসুর ঝোল। আর বাচ্চাদের জন্য এই যে ডিম সিদ্ধ উঠিয়ে রেখেছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো একই জানুয়ারি দু হাজার চব্বিশ। নতুন বছরে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই, যাতে তোমরা নতুন বছরটা খুবই ভালোভাবে কাটাও, খুবই সুন্দর হোক তোমাদের জীবনটা। তো এখন যাচ্ছি আমি বাজারে, একটু কিছু কিছু সবজি, নতুন বছরে নতুন সবজি কিনবো, তার জন্য বাজারে আসছি।
কত করে দাও? আড়াইশো টাকা কিলো। কত করে? এই যে বন্ধুরা, এই যে আমার দিদি, ছোট্টবেলার দিদি, অনেক দিন পর দিদির সঙ্গে দেখা হয়েছে। আমি জানি দিদি বাড়ি কদমতলা, কিন্তু জানতাম না এইখানে দোকান দিদি। দিদি কি কি দোকান বলো, কি কি দাও?
এই যে বেকারি আইটেম,
বেকারি আইটেম, পান, মিষ্টি পান,
মিষ্টি পান, সব রকম আইটেম।
আর যে দিদা,
তোর তো মেলা দিন হচ্ছে না,
এক বছর
মীরা তো
আর এই যে বন্ধুরা, মাত্র দিদির সঙ্গে দেখা করিয়েছি। এই দিদি হচ্ছে আমাদের গ্রামের দিদি, আমার বাবার বাড়ি যেখানে সেইখানেরই দিদি। আমার যখন আমি যখন ছোট ছিলাম তখন এই দিদির বিয়ে হয়ে গিয়েছিল।
জিজা, তোমার নামটা বলে দাও।
আমার নাম স্মৃতিব্রত সরকার, আর দোকানের নাম সরকার এন্টারপ্রাইজ বলে জানতে পারবেন, ঠিক আছে?
আহ তোমার আচ্ছা, এটা কিসের?
এখানে এগ্রিকালচারের যাবতীয় জিনিস পাওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম
আপনার এগ্রিকালচার রিলেটেড আর কি সব কিছু, ঠিক আছে?
জোরে। হুম হুম
তো আপনারা আসবেন, ঠিক আছে? কদমতলা পঞ্চায়েত কমপ্লেক্স, ঠিক আছে, রুম নাম্বার চার।
কি কি পাওয়া যায় সেটা একটু বলো।
এগ্রিকালচার রিলেটেড সব কিছুই পাবে, ঠিক আছে?
চলো দেখি, আসো।
হুম, উপরে এই যে হচ্ছে আপনার সিড রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ
ভ্যারাইটি সিড সব ধরনের,
হুম হুম হুম
আলাদা আলাদা ভ্যারাইটিরও পাওয়া যাবে। প্লাস আপনার স্প্রে ট্যাঙ্কি আছে, যে সুতোর মাচা আছে,
কি কি বিচি পাওয়া যায়, কি কি সবজির বিচি পাওয়া যায় সেটা একটু বলো।
সব কিছু এভরিথিং, আপনি কি কি লাগবে সব কিছুই পাওয়া যাবে। আপনার যে স্প্রে ট্যাঙ্কি আছে তার স্পেয়ার পার্টসও পাওয়া যাবে সব, ঠিক আছে?
হুম একটু পাওয়া যায় এমনি এমনি
এটা যদি কেউ অর্ডার করে তাহলে এনে দিতে পারবো, ঠিক আছে?
মেনল্যান্ডের মেনল্যান্ডের যেরকম বিচি ফিচির দাম সেরকম কি এই জায়গায় এখানে তো দাম সেম?
হুম হুম হ্যাঁ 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 হুম সেম রেট।
আর ওই ট্যাঙ্কি এসবের দাম?
হুম, এগুলো আপনার এমআরপি আছে, এমআরপি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর মেনল্যান্ডের যে রেট আছে সেই রেটে পাবেন এখানে। এমআরপি ছাড়া আপনি যদি কিছু ডিসকাউন্টও করে দেবো, ঠিক আছে? ওই দোকানটায় এই দোকান ছিল না আগে, ওই দোকানটা ছিল স্টেশনারি দোকান আমার।
হুম হুম
তারপরে এইদিকে আসার পরে এই এইটি শুরু করছি, দুই বছর হলো।
ঠিক আছে জিজা, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হয়েছে, এবার দেখা হবে।
হুম হুম হ্যাঁ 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 তা বলছি অনেকদিন পরে।
এখন তো চিনে গেছি না, এখন আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিদিকে তো নাম্বারও দিয়েছি। ঠিক আছে, না দেরি হয়ে গেল, মেয়েকে বাড়ি রাখে আসছি।
আচ্ছা, তো চা খাবেন একটু? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে জিজা, আসি। হ্যাঁ।
তো বন্ধুরা, জামাইবাবুর সঙ্গে কথা বলে আসছি। আসলে অনেক দিন পরে ওনাদের সঙ্গে দেখা হয়েছে। আমি যখন ছোট্ট ছিলাম তখন ওনাদের বিয়ে হয়েছিল। তারপরে জামাইবাবু অনেক মোটা ছিল, তো তখন এখন রোগা হয়ে গেছে। একটু চিনতে আমি ভুল করেছিলাম। তো দিদি বললো এই যে জামাইবাবু। তো দেখে কথা টথা বললাম, খুবই ভালো লাগলো। আর এখন তো পরিচয় হয়েই গেছে, মাঝে মধ্যে যাবো আসবো। আর দিদির দোকান দিয়ে, জামাইবাবুর দোকান দিয়ে এখন আসছি একটু শপিং মলে, ঘরের জন্য কিছু কিছু কেনাকাটা করতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।